নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের টমেটো দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই টমেটো দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। টমেটোর এই রেসিপিটা করার জন্য প্রথমে এখানে দেখুন আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি মাঝারি সাইজের। আর টমেটোগুলো কিন্তু আমি ঠিক এইভাবে কেটে রেখেছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন এইভাবে গোল করে কেটেছি, আর কতটা চওড়া করে দেখাচ্ছি সেটাও আপনারা ভালোভাবে দেখে নিন। প্রথমে কিন্তু এইভাবে টমেটোগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে গোল গোল করে কেটে নিতে হবে। এইবারে আমি দেখুন একটা বড় বাটি নিয়ে নেব। বাটির মধ্যে প্রথমে দিয়ে দেব বেসন। এখানে আমি এক বাটি বেসন রেখেছি, সেই বেসনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি যে বাটির এক বাটি বেসন রেখেছি ঠিক সেই রকম বাটিরই কিন্তু হাফ বাটি মতো আমি এখানে চালের গুঁড়ো দিলাম। মানে যতটা বেসন দেবেন তার অর্ধেকটা কিন্তু চালের গুঁড়ো দিতে হবে। এবারে বেসন আর চালের গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেসন আর চালের গুঁড়োটাকে প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেসন আর চালের গুঁড়োটা আমি এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি রেখেছি আন্দাজ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর আমি এটা রেখেছি হিং, অল্প একটু হাফ চামচেরও কম হিং রেখেছি, আর দিয়েছি এখানে এক চিমটির মতো খাবার সোডা। সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। হিংটা কিন্তু এতে আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো এর মধ্যে মিশিয়ে দিতে হবে খুব ভালো করে। গুঁড়ো মশলাগুলো আমি সমস্ত খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যন্ত আপনারা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি এটা কি বানাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি এটা টমেটোর চপ বানাবো। এইভাবে একবার টমেটোর চপ খেয়ে দেখবেন, খুব কম সময় হয়ে যায়, অথচ খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা চা কিংবা কফি বসিয়ে দিয়ে কিন্তু এই টমেটোর চপটা বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি কিন্তু গুঁড়ো মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছি, সেই ধনে পাতা কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা একদম মিহি করে কুচি করে রেখেছি, সেই কাঁচা লঙ্কাটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। ঝাল কতটা খাবেন সেটা কিন্তু আপনারা বুঝে কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করবেন। এবারে আমি এর মধ্যে দেব অল্প অল্প জল।
খুব বেশি জল কিন্তু একেবারে দেব না, অল্প অল্প জল দিয়ে এটা একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব কিন্তু পাতলা ব্যাটারটা করলে হবে না, একটু ঘন ব্যাটারটা আমি তৈরি করে নেব। আর সেই জন্য আমি এখানে অল্প অল্প জল দেব আর এইভাবে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু ব্যাটারটা এখানে রেডি করে নিয়েছি। আর ব্যাটারটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ঠিক কীরকম হয়েছে। এটা কিন্তু একটু ঘন এরকম করতে হবে, ব্যাটারটা কিন্তু এরকম একটু ঘনই হবে, খুব পাতলা কিন্তু ব্যাটারটা হবে না। দেখুন, আর ব্যাটারটা কিন্তু আমি খুব ভালোভাবে হাত দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো ভালোভাবে কিন্তু ফেনিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ব্যাটারটা ফেনিয়ে নিতে হবে। আমার কিন্তু এখানে ফেনানো হয়ে গেছে। আর দেখুন অন্যদিকে কিন্তু গ্যাসটা অন করে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা আমার এখানে প্রায় গরম হয়ে এসেছে। এবারে আমি এই ব্যাটারের মধ্যে একটা করে এরকম টমেটো দেব, আর এর ওপর থেকে খুব ভালোভাবে ব্যাটারটা কিন্তু লাগিয়ে দিতে হবে। একদম সুন্দর করে ব্যাটারটা টমেটোর মধ্যে আমি এখানে লাগিয়ে নেব। দেখুন এপিট ওপিট করে খুব ভালোভাবে কিন্তু ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিয়ে তারপরে আমরা যেভাবে চপ ছাড়ি সেভাবে কিন্তু ছাড়বো। দেখুন এখানে যেভাবে আমরা চপ বানাই সেইভাবে কিন্তু এইভাবে বানিয়ে নেব। আর আমি দেখুন এখানে একটা একটা করে চপ বানিয়ে নেব। কি সুন্দর চপগুলো ফুলে উঠছে। এইভাবেই কিন্তু গ্যাসটা লোতে দিয়ে রাখবেন এই সময়। খুব বেশি কিন্তু এ দিলে আপনারা যদি হাই হিটে এটাকে ভাজেন তাহলে চপগুলো কিন্তু কালার এসে যাবে তাড়াতাড়ি, আর ভিতরটা কিন্তু টমেটোটা যে আছে সেটা কিন্তু কাঁচা থেকে যাবে। সেই জন্য একটু সময় নিয়ে উল্টে পাল্টে একটু লাল করে চপগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসটা লোতে দিয়ে এইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে চপগুলো ভেজে নিয়েছিলাম। এবারে যখন চপটা তোলার সময় হবে তখন কিন্তু গ্যাসটা আমি হাই করে দিয়েছি, না হলে এটা তেল শুষে নেবে। সেই জন্য আমি হাই করে দিয়ে এবারে চপটাকে তুলে রাখলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে না, একেবারে দোকানের মতো কিন্তু চপগুলো হয়েছে। এবারে আমি আবারও গ্যাসটাকে লো করে দিলাম, দিয়ে আবারও কিন্তু একটা টমেটো নিলাম, নিয়ে ঠিক একই রকমভাবে এপিট ওপিট খুব ভালোভাবে ব্যাটারটা আগে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে একই রকমভাবে কিন্তু আমাকে চপগুলো বানিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে ফের ব্যাটার লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে আবারও কিন্তু একই রকমভাবে চপগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি প্রথমে একটা চপ দিয়েছিলাম, এবারে আমি এর মধ্যে দুটো চপ দেব। তার কারণ আমার অনেকটা জায়গা আছে, তাই আমি দুটো করে চপ দেব। দিয়ে ঠিক একই রকমভাবে আমি কিন্তু চপগুলো বানিয়ে নেব। দেখুন এইভাবে কিন্তু আমায় সমস্ত চপগুলো বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা টমেটোর রেসিপি বা টমেটোর চপ যাই বলেন না কেন তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। আপনারা এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।